আর তোমরা আমাদেরকে কি একটু সাপোর্ট করো না? গরিব বলে, তাই
সাবস্ক্রাইব কইরা
গরিব বলে আমরা অনেক মানে বড় লোকদের মতো কিছু দেখাতে পারি না, ঘুরতে পারি না, যেতে পারি না, খেতে পারি না ভালো মন্দ।
সাবস্ক্রাইব।
তাই কি তোমরা আমাদেরকে ভালোবাসা দিচ্ছ না? Guys, good morning, welcome back to my channel. তো আমরা আছি পিসি বাড়িতে, দেখতে পাচ্ছি এখন বাজে হচ্ছে আটটা। কিছুক্ষণ পরে চলে যাব। রান্না করছে, বিছানাটা এখন তুলবো। এই ঘরে শুনেছিলাম আমি, Gublu পিসি শুয়েছিলাম, ওই ঘরে শুয়েছিল যে রাজকুমারী। আর দেখো কুকুরটা, দেখো বিছানার উপরে শুয়ে আছে, ও এখানেই থাকে। দেখো ও শুয়ে আছে এখানেই। তো রান্না হচ্ছে, সকালে চা খেলাম, Gublu উঠে গেছে, Gublu ভেঙে যাচ্ছে। তো খেয়ে দিয়ে একটু পরেই বেরিয়ে যাবো। রাজকুমারী হয়তো থাকবে, থাকুক, আমরা চলে যাবো। কাল না খুব কান্নাকাটি করছিল গুবলু, তাই চলে আসা, নাহলে তো আমি আসতাম না। তো যাই হোক, রান্না বাড়া হচ্ছে, আমি বিছানাটা তুলি, তারপরে আবার তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হবে। এখন বাজে হচ্ছে বারোটা, তো আমরা বাড়ি চলে এসেছি। মা খাচ্ছে, মা রান্না বাড়া কিচ্ছু করেনি, কালকের ভাত ছিল ওগুলোই আছে। এই যে Gublu সোনা আমার ডুচলুটা। আর এসে দেখো কত কাপড়, পরপরে দেখো কত কাপড় ভিজিয়েছে, এগুলো সব কাচবো এখন। মা গো উফ, তো কাপড়গুলো কেচে নিয়ে আগে, তারপর রোদ চলে যাবে, শুকাবে না, এমনি মোটা কাপড় শুকাবে না সোয়েটারগুলো। বাবা কি করো, রান্না করতেছো? কি খেলে দেখি তো। এই যে স্নানের জন্য, স্নানের জন্য গরম জল, এখনো গরম হয়নি। কি করো তুমি? মা দেখো এই গাছটা একদম কেটে দিয়েছে, নীলকণ্ঠ অপরাজিতা গাছটা। খেলছো, ধুলো লাগাচ্ছ যে বাবা? স্নান করার সময় ঘষলে তো চিৎকার করো, মা আমার ঠান্ডা লাগে ঠান্ডা লাগে। এটা কি বানাও? হ্যাঁ হোক, কি বানাও? তো আমি এদিকে বসে আছি রান্না। ও বাবা
আমার আমার আসো না।
দাঁড়াও দাঁড়াও আসতেছি, দাঁড়াও। আমি বসে আছি রান্না বলতে আমি চিকেন রান্না করছি, তো মা মটন করছে। তো Gublu তো মটন খায় না, এই জন্য গুবলুর জন্য অল্প করে। আ বাবা আসি আসি আসি। তো চিকেন করছি, আর এই যে মা এদিকে মটন করবে। হ্যাঁ আমার হয়ে গেছে, হয়ে চিকেনটা হয়ে গেলেই আমি ওকে স্নান করিয়ে নিজেও স্নান করবো। এসে কাপড় কাচা হয়ে গেল, কতগুলো কাপড় বাপরে। আরে বাবা আসি রে বাবা,
কি কর?
ভগবান রে।
ও মা এই যে ভাত বসাচ্ছে আর মটন করবে। আমি বললাম চিকেনটা আমি করে দিই, তুমি তো করতে গন্ধ সহ্য করতে পারে না। ঠিক আছে, কে আসবো, ওকে দেখাতে হবে।
আসো আসো আসো।
তুমি কি রান্না করো?
চিকেন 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 ভাত।
হুম, চিকেন ভাত।
হুম,
স্নান করবা না? আমি তো চিকেন রান্না করলাম,
আমিও চিকেন রান্না করি।
তুমিও রান্না করো।
হুম,
হুম, ঝুলার মধ্যে বসে গেল পাগলা।
হয়ে গেছে রান্না করা।
তোমাকে বললাম গায়ে একটু রোদ লাগুক,
আমার কাজ হয়ে গেছে কা।
হয়ে গেছে।
হ্যাঁ,
আমার তো চিকেন হয়ে গেল। চিকেনটা নামাইয়ে, হ্যাঁ
আজ আমার খাবারটা এই হয়েছে।
হ্যাঁ চিকেনটা নামিয়ে তোমাকে স্নান করে যাবো, আমিও স্নান করবো, তারপরে আমরা দুজনে খাবো। ততক্ষণ দিদুর ভাত হয়ে যাবে। হ্যাঁ, তুমি ঘাসগুলো তুললা এখান থেকে? হ্যাঁ হ্যাঁ, এখানে দুর্বা গাছগুলো ছিল না মা, সব তুলে দিছে, পরিষ্কার করে দিল, পরিষ্কার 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 টুকলুটা।
এই যে আমার খাবার।
হ্যাঁ তুমি থাক, আমি খাবো।
খাও একটু,
কি স্বাদ গো, কি স্বাদ হচ্ছে গো, তাই। হুম, আমি কাপড়গুলো একটু ইসে করে দিয়ে আসি, উল্টে দিয়ে আসি।
খাই নেই।
কি করতেছিস তুই? দুর্বা গাছগুলো সব তুলছে। চলো let's go, আমরা এখন ভাত খেতে যাবো। চলো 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 চলো, নামো নামো, কামন বেবি কামন। আচ্ছা লজ্জাও লজ্জাও, নামো নিচে নামো। যে বাবা এ মা পরে আমি ধরছি তোমাকে, আমি তাহলে নিয়ে যাবো না তোমাকে এরকম করলে।
ও এখানে পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো Gublu নতুন জুতা, গুবলুর আগের জুতাগুলো ছিঁড়ে গেছে তো, তারপরে Gublu যেন নতুন জুতা এনেছে।
মা কালকে তো ছিঁড়ে গেছে কা।
ওয়াও, হুম, কি সুন্দর জুতাগুলো। চলো ফাইন।
ও মা, কালকে তো ছিঁড়ে গেছে।
হ্যাঁ এই জন্য তো আনছে নতুন জুতা। চলো let's go, আমরা এখন ভাত খাবো না বাবা, চিকেন দিয়ে মটন দিয়ে। চলো চলো, পরে খেতে শুয়ে পড়বো না। চলো চলো আসো।
এ মামি দেখো, ওটা আমাদের বাড়ি, নদী আর যাবে নদী।
হ্যাঁ দিদু মানে ভাত বেড়ে ফেললো। আসো আসো আসো। ও গুবলুর তরকারিটা একটু গরম করি আমি, ধাক্কা দাও। দিদু দেখো বসে পড়ছিস না, দিদু খাইয়ে নিচ্ছে।
চিকেন
না দিদু মটন খাচ্ছে। তোমাকে আমি চিকেন গরম করে দিই, সরো দাও। বস্তাটা নিয়ে আসবো না, দেখি সরো দেখি, তোমার চিকেন আছে এখানে, দাঁড়াও। এই তো আমরা খেতে বসে গেছি।
জল খাবো,
ওই Gublu খাচ্ছে, মা খাচ্ছে, মা মোজা জুতা পরে। হুম চলো ওই গ্লাসটা দাও মা গুবলুকে, ওই নাও, ওই যে হ্যাঁ নাও খাও, জল খাও।
জল খাবো। হাই ক্যামেরা দেখো, ক্যামেরাকে এমা হাই বলো না,
হুম হুম হ্যাঁ হুম ঠিক আছে, নাও জল খাও।
এটা ইঁদুরে এটা
অল্প করে খাওয়া জল, হ্যাঁ, নাহলে ভাত খেতে পারবো না। না ওগুলো দেখো স্যালাড নিয়েছে, পেঁয়াজ, চিকেন, ভাত খাও।
আর মাংস।
ও মাংস, মটন খাবা? Gublu কিন্তু মটন খায় না, হ্যাঁ, এই জন্য চিকেন আনা। ভালো হচ্ছে?
কই জাল? জাল জাল একটু খাইতেও লাগে।
বলো ভালো হয়েছে। মা আজকে মটনটা সেই রান্না করেছে, বেচারা খেতেই পারছে না, মার জন্য সব শক্ত শক্তগুলো রেখেছে, নরমগুলো বাবা খেয়ে নিয়েছে। এমনি খায় না, তো নিয়ে বসে ছুটতে পারে না শক্তের জন্য। হুম। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এলাম। আর মুখটা আমার পুরো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা বলছি না মানে চিকেন খেলাম তো মুখটা কেমন লাগছে, এই জন্য সুপারি আছে, যাও বলে দিচ্ছি, অন্য কেউ কিছু আর কিছু ভেবো না, স্বীকার করলাম। হুম, তো ওই দেখো ও খেয়ে এসছে, তো আমরা এখন ঘুমাবো। তো লাইটটা অফ করবো, চলো লাইট অফ করলাম। বাবা বসো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। বাহ অন্ধকার হয়ে গেলো। হুম, চলো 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 ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। হুম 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 চলো চলো, দিব তো, ভিতরে যাও না, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, হ্যাঁ ভিতরে যাও।
ও মোবাইলটা দাও।
গুড নাইট বলতে হবে না সবাইকে, তারপরে তো হ্যাঁ, তারপরে তো আমরা শুয়ে পড়বো। হ্যাঁ তো শো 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 শো, হ্যাঁ হুম দিব দিব আমি দেবো।
নিচের বাসগুলো দেখতে দিচ্ছে না।
তো সোয়েটার খুলবা না? সোয়েটার না খুললে রাত্রিবেলা গরম লাগবে, প্রচুর গরম লাগবে বাবা। হুম, তো তো গাইজ যাই হোক, আমরা এখন ঘুমিয়ে পড়বো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো কি শয়তানি। হুম হুম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। আর তোমরা আমাদেরকে কি একটু সাপোর্ট করো না, গরিব বলে, তাই
সাবস্ক্রাইব করে দাও,
গরিব বলে আমরা অনেক মানে বড় লোকদের মতো কিছু দেখাতে পারি না, ঘুরতে পারি না, যেতে পারি না, খেতে পারি না ভালো মন্দ।
সাবস্ক্রাইব
তাই কি তোমরা আমাদেরকে ভালোবাসা দিচ্ছ না, সাবস্ক্রাইব করছো না আমাদের চ্যানেলটাকে? তোমরা চাও না যে আমরা একটু এগিয়ে যাই, একটু ভালোভাবে থাকি? আমরা যে আমাদের ভালোভাবে থাকা সব কিছু নির্ভর করে তোমাদের উপর। কি আর বলবো বলো, সবই দেখো, সবই বুঝো।
সাবস্ক্রাইব। টাটা।
জানি না কেন কেউ ভালোবাসে না, হয়তো খারাপ কিছু অন্যরকম কিছু দেখাতে পারলে হয়তো সবাই ভালোবাসতো। আসলে কি বলতো, দোষটা কি বলবো তোমাদেরও না, হয়তো আমি সেরকম করতে পারছি না, তোমরা যেরকম চাও সেরকম আমি ব্লগ করতে পারছি না, তার জন্যই হয়তো এরকম হচ্ছে।
Thank you.
তবে অবশ্যই যদি আমাদেরকে যারা একটু দেখো, যদি অবশ্যই কমেন্ট করে জানাও যে এটা ভালো হচ্ছে না, ওটা ভালো হচ্ছে না, একটু এইটুকু জায়গায় বা এরকম করে করো, আরও কী কী তোমাদেরকে আরও কী কী ইমপ্রুভ করতে হবে আমাকে অবশ্যই তোমরা যদি জানাও, তাহলে তো আমি একটু সাহস পাই বলো, একটু মানে জোর আসে মনে, তাহলে আমি ভুলটা বুঝতে পারবো আমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। তো তোমরা আমাকে বলছোই না অবশ্য, যাদের ভালো লাগছে না তারা অবশ্য চলে যাচ্ছে চ্যানেল থেকে। অবশ্য অন্তত অ্যাটলিস্ট এটা জানিয়ে যেও যে কি খারাপ লাগছে, কোনটা আর কি করতে ভালো হতো, তো এটাই আর কি। তো যাই হোক, দেখো অত্যাচার শুরু করে দিয়েছে, ও খুব দুষ্টুমি করে।
Subscribe.
তো যাই হোক, রাখছি, বাই। কী করবে শোনা?
সাবস্ক্রাইব করবে।
হুম, তো গুড নাইট।
টাটা।
আর সোনু বাবাকে দেখো বন্দুক নিয়ে শুয়েছে বিছানার মধ্যে, গুলি করবে রাত্রেবেলা। কাকে গুলি করবা? চোর আসলে চোরকে গুলি করে মেরে ফেলবো। সাহস দেখতে পাচ্ছে, গুলি করে মেরে ফেলবে। এদিকে কালী পূজার সময় বোমের আওয়াজে ভয় পায়, এরকম হচ্ছে সাহসী।
বন্ধু কাছে।
তো যাই হোক, চলো আমরা শুয়ে পড়ছি। Good night.